আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। শুধুমাত্র আমার সুফিয়া ভালো নেই, সুফিয়ার অনেক ঠান্ডা লাগছে, প্রচুর প্রচুর, কি বলবো, সুফিয়া অনেক অসুস্থ। সবাই সুফিয়ার জন্য একটু দোয়া করবেন। আর এই যে আমার কোলে হচ্ছে আমার বাবু ঘুমাচ্ছে। আর সকালের নাস্তা খাবো এখন আমরা। সামিয়া নিয়ে আসো এখন। তো অনেক কাজই করা বাকি আছে, অনেক কাজই করিনি এখন পর্যন্ত। আগে বাবুকে হচ্ছে ঘুম পাড়াইলাম, এখন হচ্ছে কাজ করতে যাব, কিছু খাবার খাবো। তারপরে ঘরের অবস্থা এই যে নাজেহাল করে রাখে সুফিয়া সবসময়ের জন্য, যে এলোমেলো করে ফেলছে। আর আজকে ওদের অনেক ভালো, বাহিরে খুব সুন্দর রোদ উঠছে। তো ভেবেছিলাম সুফিয়াকে নিয়ে বাইরে যাব, কিন্তু ঠান্ডার কারণে হচ্ছে বের হইতে পারতেছি না, কারণ ঠান্ডা এমনিতেই সমস্যা, অনেক ঠান্ডা লাগছে সুফিয়ার। আর এই যে হচ্ছে আমাদের সকালের, মানে এটা হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। এই যে এখানে আছে হচ্ছে কলা, স্ট্রবেরি, অ্যাভাকাডো, তারপর হচ্ছে এটা হচ্ছে টোস্ট, আর হচ্ছে নতেরুল্লো নিউটেলা যেটাকে বলে বাংলাদেশে। বিসমিল্লাহ। সুফি খাবা? তো ছেলেকে কোলে নিয়ে সকালের নাস্তা সারলাম। এটা হচ্ছে জুস। আমাদের সকালের লাস্ট হচ্ছে গিয়ে ব্রেকফাস্ট আজকেই, কারণ হচ্ছে আজকে থেকে হচ্ছে রোজা। আমরা আজকে রাত্রি হচ্ছে সেহরি খাবো, তাই না সুফিয়া মনি? আল্লাহ যদি বাঁচায় রাখে ইনশাল্লাহ আবার এক মাস পরে হচ্ছে সকালে নাস্তা করব, তাই তো আম্মু? ঠান্ডা লেগে মেয়েটার মুখ টুক একেবারে শুকায় কি অবস্থা হয়ে গেছে। এই দেখেন কালকে রাত্রে যে ছোলাগুলো ভিজানো হয়েছিল সেই ছোলাই দেখেন ফুলে ডাবল হয়ে গেছে। হ্যাঁ এক বলে হয় না, আমি দুই বলে রাখছি। এই যে আসতেছি। তো এখানে যে ভাত বসিয়ে দিছে, আর এই যে ছোলাটাকে সেদ্ধ বসিয়ে দিছে। এখন এখানে এখানে একটু লবণ দিব, লবণ দিয়ে হচ্ছে ছোলাটা সিদ্ধ করে নিব। অল্প পরিমাণ কিছু লবণ দিব।
আর এই পাশটাতে হচ্ছে যে গোসল করবে সামিয়া, মাথায় তেল দিবে। তো এই যে সে আমার বানানো তেলটা গরম পানিতে রাখা হয়েছে যাতে গলে যায়, যে জমে আছে তো এর জন্য। তখন ছোলাটাকে আমি ঢাকনা লাগিয়ে সিদ্ধ করে নেব। এখানে এই যে আমি ছোট মাছ চচ্চড়ি বসিয়ে দিছি আলু বেগুন দিয়ে, আর ওই যে ছোলা সিদ্ধ হচ্ছে, ছোলার থেকে এই যে অনেক উপর দিয়ে যে ময়লা উঠে আসছে, এগুলো হচ্ছে ফেলাই দিছি আমি কিছুটা। আর ছোলা সেদ্ধর পর হচ্ছে কি আবার ধোবো, ধুয়ে তারপর হচ্ছে ডিপ করে রাখবো ঠান্ডা করে। তো এখন হচ্ছে কি বলবো সন্ধ্যা হয়ে গেছে, দুপুর আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ সুফিয়ার হঠাৎ করে জ্বর আসছে অনেক, সুফিয়া অসুস্থ হয়ে পড়ছে এর জন্য। এখানে হচ্ছে আমি সেহরির জন্য গরুর মাংস রান্না করে নিতেছি, আর এই পাশটাতে হচ্ছে বাচ্চাদের জন্য চিকেন রান্না করতেছি। তো এটা করব হচ্ছে পেঁপে দিয়ে,
বাচ্চাদের না, বলো শুধু সোফিয়ার জন্য।
হ্যাঁ, স্বামীও খাবে আর কি,
না, আমি এসব পেঁপে টেপে খাই না, গরিব।
পেঁপে খায় না কিন্তু মাংস ঠিকই খায়, সেটা বলো না।
আমার তো এইটা দেখে লোভ লাগতেছে, মনে হচ্ছে এখনই নিয়ে মুখে দিই।
এটা তো এখন মাত্রই দিল, হাম্মা বলে লাভ নাই।
হাম্বা হাম্বা।
আর হচ্ছে রান্না করবো এখানে যে রুই মাছ, রুই মাছটাকে ভুনা করবো।
রুই মাছ
তো এই যে আঁশ ছাড়াই নেবো এখন। আর দুপুরে তো ছোটো মাছ রান্না করছি দেখছেনই। আর ভাবছিলাম যে আজকে রোল বানাই রাখবো, ওই যে চিকেনের ইয়া কি বলে বুকের অংশটাই যে ভিজাইছিলাম, কিন্তু মনে হয় না হবে আজকে, কারণ হচ্ছে
দুইটা দিন ঘুরাইতেছে মাংসটাকে।
রাত হয়ে গেছে, আট আটটা বেজে গেছে আর কি। একটু পরে তো তারাবি শুরু হয়ে যাবে, এর জন্য আজকে আর পারবো না, ওটা রেখে দেবো। যদি পারি তাহলে কালকে করবো হয়তো বা।
না না।
কিন্তু অসুস্থ যার কারণে মনটা অনেক খারাপ, এর জন্য হচ্ছে দুপুরে আর রান্না বান্নাও করি নাই। তো এখন রাত্রে রান্না করতে আসছি। আর এই যে কষিয়ে নেওয়া হয়ে গেছে, পানি দিয়ে দেবো এখন। আর এই যে মুরগিটাও কষিয়ে নেওয়া হয়েছে, এখন এটাকে ঝোলের পানি দিয়ে দেবো আমি। আর এই পাশটাতে যে মাছ বেছে নিচ্ছি, এখন হচ্ছে মাছটাকে ভালো করে লবণ দিয়ে ধুয়ে নেবো। আর গরুর মাংস হচ্ছে সিদ্ধ দিব এখন আর কি, পানিতে সিদ্ধ করে নেবো। পরে হচ্ছে আমি আলু দিব, ভালো করে কষিয়ে পরে হচ্ছে আলু দিয়ে দেবো। আর এটা ব্রয়লার মুরগি তো এটা সিদ্ধ অলরেডি হয়ে গেছে, এখন হচ্ছে একটু ঝোল দিয়ে দিলাম, ঢাকনাটা দিয়ে ঢেকে দিই। তো এই যে এখানে গরুর মাংস রান্না শেষ, আর এই পাশটাতে হচ্ছে এই যে রুই মাছটাও ভুনা করা হয়ে গেছে। তো এইগুলো দিয়ে হচ্ছে আমাদের সেহরি করা হবে আজকে। আর ছোট মাছও আছে। আর আমি এখন হচ্ছে দুধ জাল করে নেব।
বেশি কিছু করি নাই, কারণ হচ্ছে প্রথম প্রথম তো অত কিছু খাওয়া হয় না, শেষ রাত না তেমন খাবার খাওয়াও যায় না, সত্যি কথা। খাবার ওইভাবে কেউ খেতে চায়ও না। তো এই যে এখানে দুধ জাল করে নিচ্ছি, এটাও হয়ে গেছে, চুলাটা অফ করে দিই। তো আমার এই যে প্রথম সেহরির রান্না বান্না।
তো আমরা হচ্ছে সবাই সেহরি খাওয়ার জন্য উঠছি। এখন বাজে হচ্ছে সাড়ে চারটা। আর সুফিয়া কিন্তু দেখেন আমাদের সাথে সাথে উঠে গেছে। আর উঠে দেখেন এই যে খেলতে বসে গেছে এখানে এসেই। সুফিয়া তো ঘুম থেকে উঠে গেছে, কিন্তু বাবু তো এখনও ঘুমাচ্ছে। তো বাবুর জন্য হচ্ছে আমরা আস্তে আস্তে সব কিছু করতেছিলাম যাতে শব্দ না হয় আর বাবু যাতে উঠে না যায়। আর এখানে হচ্ছে আমি সব খাবার গরম করে নিতেছিলাম। এখানে হচ্ছে গরুর মাংসটা গরম করে নিচ্ছি। আর এই পাশটাতে হচ্ছে এই যে মাছ, মাছ আমরা রাতে খেয়ে নিছিলাম এক পিস, তিনজনে ভাগ করে। আর এখন এই যে তিন পিস আছে, তো এটাকে এখন গরম করে নিচ্ছি। আর এখন হচ্ছে সব খাবারও টেবিলে নিয়ে আসছি। তো এই যে সব খাবার দাবার টেবিলে নিয়ে আসছি। এখানে হচ্ছে এই যে মাছ ভুনা, তারপরে ছোটো মাছ চচ্চড়ি আর গরুর মাংস, আর সাথে আছে এই যে দুধ।
তো রাতে আর কোনো ভিডিও করি নাই। এখন হচ্ছে যে সকালবেলা, তো সকালে যে আমাদের একটা পার্সেল আসছে, কি কি আসছে সেটা আপনাদের সাথে এখন শেয়ার করব। আর সবাইকে রমাদান মোবারক। আজকে আমাদের এখানে প্রথম রোজা। নাও আবু বের করো। তো এখানে হচ্ছে বাচ্চাদের জন্য কিছু জিনিস কেনা হয়েছে ঈদের উপলক্ষে। আমি একটু আগে আগে সব কিছু অর্ডার দিছিলাম, তো সেগুলো আসছে। আমি হচ্ছে আমার ছেলের জন্য কিছু টি শার্ট দিছি, একটা এই যে জুতা অর্ডার করা হয়েছিল এই যে, হুম, আর এই একটা গেঞ্জি আর প্যান্ট। গেঞ্জিটা আমার খুব ভালো লাগছে, গেঞ্জিটা সুন্দর এই যে। আর হচ্ছে গিয়ে আমার কিছু জিনিস আসছে। তো প্রথমে আমি আমার ছেলেরগুলোই দেখাই। এখানে শুধু আমার আর আমার ছেলের জিনিস আসছে আজকে। তো এই যে ছেলের জন্য একটা শার্ট অর্ডার করছিলাম, এই শার্টটা, শার্ট আর হচ্ছে এই যে নিচে প্যান্ট। এই শার্টটা আমার অনেক অনেক পছন্দ হয়েছে, মানে ভালো লাগছে। যে তো সব কিছু পরানোর পরে দেখাবো ভালোভাবে। এই যে বাচ্চার ইয়া ড্রেস।
তো আমার বাচ্চাকে কোন শার্টটা বেশি পরালে ভালো লাগবে, শার্ট কিংবা গেঞ্জি, সেটা একটু বলবেন আপনারা। এখানে হচ্ছে আমি হচ্ছে আমার জন্য জুতা অর্ডার করছিলাম, এই যে এই জুতাটা ঘুরে দেখাও, হিল হিল টাইপের। এই যে আমার এই সব এই টাইপের জুতা খুব ভালো লাগে, তো এটা আমার অনেক পছন্দ। আপনাদের কাছে কেমন লাগছে জানাবেন। দুটো জুতা অর্ডার করছি আমি, আর একটা আছে। তো এই যে আর একটা জুতা, এই জুতাটাও সুন্দর কিন্তু। রাখো আর কি আছে এখানে? হচ্ছে দুইটা কানের দুল আনা হয়েছে, যে দুইটা কানের দুল কেনা হয়েছে, স্বামীর একটা আর হচ্ছে আমার একটা। কিন্তু আমি পরবো না, স্বামী পরবো। এখানে বাবুর একটা হচ্ছে যে গেঞ্জি সেট আছে সাদা কালারের, এটা ভালো। আর কিছু আছে?
জানি না।
আছে ওই যে মেহেদি গুলা, স্টিকারগুলো। আর এখানে হচ্ছে যে আমি মেহেদি স্টিকার আনছি, কারণ হচ্ছে মেহেদি সহজে পরা যায়। আর এখানে আছে সুফিয়ার ফুলের কিছু ডল। এই এই হচ্ছে আমাদের শপিং। তো আমাদের শপিংটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই অবশ্যই বলবেন। আর আমার ছেলেকে কোন ড্রেসটা পরলে ভালো লাগবে সেটাও বলবেন আপনারা। তো যাই হোক, আজকের মতো বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাইকে আবারও রমাদান মোবারক।